স্বামী আর স্ত্রী এই উভয়ের সম্পর্ক হচ্ছে হাত আর চোখের মতো। কিসের মতো? চোখ যদি কাঁদে হাত সেটা মুছে দেয়, আর হাত যদি ব্যথা পায় চোখ দিয়ে পানি পড়ে। চিল্লায় এখন ঠিক কিনা? কিন্তু এই ভালোবাসা নেই। এখন প্রত্যেকটা ফ্যামিলি ভালোবাসা শূন্য। এক একটা ফ্যামিলি পরকীয়ার ফ্যামিলিতে রূপান্তরিত হতে চলেছে। চিল্লায় বলেন ঠিক কিনা? বিশ্বনবী এরকম শিক্ষা আমাদের জন্য নিয়ে আসেন নাই। বিশ্বনবী নিয়ে এসেছেন ইউনিভার্সাল শিক্ষা। ওই নারী বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি চারটা প্রেসক্রিপশন দিয়েছেন, সালাত, সিয়াম, লজ্জাস্থানের হেফাজত আর স্বামীর আনুগত্য। আমি তো চারটাই করি, কিন্তু কালো হওয়ার কারণে আমি জান্নাতে ঢুকবো না, এটা কি আমার দোষ? কালো করে এই পৃথিবীতে মানুষকে পাঠায় কে? আবার সাদা করে পাঠায় কে? আমার কি দোষ? আমার কি অপরাধ? What is my wrong? কাঁদতে শুরু করেছে ওই নারী। বিশ্বনবী কান্না থামানোর জন্য বললেন, আরে কেঁদো না, তুমি যখন জান্নাতে ঢুকবা এরকম কালো থাকবে নাকি? তখন তো তুমি ঐশ্বরিয়া রাই হয়ে জান্নাতে ঢুকে যাবা, পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দরী হবা, বিশ্ব সুন্দরী হবা। জান্নাতে যারা যাবে আসলে তারাই বিশ্ব সুন্দরী। চিল্লায় বলেন ঠিক কিনা? এই যে আমাদের দেশে বিশ্ব সুন্দরীর নামে যে উলঙ্গপনার প্রতিযোগিতা হয়, এটা কোনো প্রতিযোগিতা নয়। একটা মেয়ের ব্রেস্টের ওজন কতটুকু, সাইজ কতটুকু, তার হিপ কতটুকু, তার পাছা কতটুকু, তার দেহের ওজন কতটুকু, সে স্লিম কিনা, এগুলো দেখে দেখে জাজরা জাজ করে। এই দেশে একজন মুফাসসিরে কোরআন ছিল, যার একটা হুঙ্কারে বাংলাদেশে বিশ্ব সুন্দরীর প্রতিযোগিতা একটা সময়ে থেমে গিয়েছিল। চিল্লায় বলেন ঠিক কিনা? ওই মুফাসসিরে কোরআন এখন নাই, এখন আবার শয়তানের শয়তানি আছে না নাই? এদেশে আযাব গজব আগে ছিল না, আগে সুন্দর একটা বাংলাদেশ ছিল। কিন্তু এই যখনই আমরা বিশ্ব সুন্দরীর প্রতিযোগিতা শুরু করেছি, যখনই আমরা বেহায়াপনা শুরু করেছি, যখনই আমরা মদ খাওয়াকে রাষ্ট্রীয়ভাবে লিগালাইজ করেছি, নিষিদ্ধ পল্লীগুলোকে আমরা বৈধতা দিতে শুরু করেছি, ঠিক তখনই বাংলার জামিনে বন্যা, ভূমিকম্প, আযাব আর গজব নামতে শুরু করেছে। গত 2 সপ্তাহ আগে একটা বন্যা হয়েছে না? আমি তখন মালয়েশিয়াতে, আমি আসছি 28 তারিখ। আমি মালয়েশিয়াতে থাকা অবস্থায় শুনেছি যে বাংলাদেশে নাকি 3 দিন হেভি রেইনফল হয়েছে, হেভি রেইনফল, 3 দিন নাকি লাগাতার বৃষ্টি। আর এই 3 দিনের বৃষ্টিতেই নাকি পুরা বাংলাদেশে বন্যা। Can you imagine, এই বন্যাটা যদি, এই বৃষ্টিটা যদি 3 দিন না হয়ে 6 দিন হতো, এই বৃষ্টিটা যদি টানা এক সপ্তাহ হতো, এই রেইনফল যদি আকাশ থেকে যে বারিধারা নামছে এটা যদি টানা 10 দিন হতো, রোহিঙ্গা ভাই বোনেরা যেমনি একটা ত্রাণের রিসিপ্টের জন্য, জাতিসংঘের একটা কার্ডের জন্য লাইন দেয়, আমরা 16 কোটি মানুষ লাইন দিয়ে ইন্ডিয়া থেকে শ্রীলঙ্কা থেকে প্লেন দিয়ে আসা যে ত্রাণগুলো আসতো, ওই ত্রাণের জন্য লাইন ধরে দাঁড়ানো লাগতো। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য যহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে ভূমিকম্প, টর্নেডো, সাইক্লোন, নার্গিস, মহাসেন, ঘূর্ণিঝড় নাডা, এই সবগুলো আমাদের হাতের কামাই। এজন্য বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় বাংলার জামিনে হতে দেয়া যাবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? যারা আপনারা লেখক আছেন লিখবেন, সাংবাদিক যারা আছেন রিপোর্ট করবেন, মিডিয়ার লোক থাকলে মিডিয়াতে এটা কভার করবেন। বিশ্ব সুন্দরী প্রতিযোগিতার সাথে বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষের কোনো সম্পর্ক নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? এই দেশকে আযাব আর গজব থেকে বাঁচাতে হলে এই বেহায়াপনা আমাদের বন্ধ করতে হবে। আযাব আর গজব থেকে বাঁচাতে হলে ইন্ডিয়ান এই অপসংস্কৃতির করাল গ্রাস থেকে আমার দেশের কোমলমতি ছেলে মেয়েদেরকে হেফাজত করতে হবে। মসজিদমুখী হতে হবে, তাফসির মাহফিলমুখী হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করুক, পড়েন আমিন। আরো জোরে পড়েন আমিন। সম্মানিত ভাইয়েরা, হযরতুল আল্লাম আবু নসর আশরাফি সাহেব আমার পর আলোচনা করবেন। আমরা সবাই ওনার কাছ থেকে জ্ঞান গর্ভ আলোচনা শুনে বিদায় নিব ইনশাআল্লাহ। পড়েন। আমাকে আপনারা রেখেছেন এখানে বিশেষ ওয়াইজ, ওইখানে আবার দেখলাম কি রেখেছেন, বিশেষ আকর্ষণ। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ সবার আলোচনাগুলো কবুল করে নেক, আমরা পড়ি আমিন। সৌজন্যে ছিল মেসার্স সাবিল এলপি গ্যাস, যারাই এই প্রোগ্রামের জন্য অর্থ দিয়ে, পয়সা দিয়ে, টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, সহযোগিতার হাত বাড়িয়ে, তাহাজ্জুদের জায়নামাজে দোয়া করে করে এই প্রোগ্রামটাকে আজকে এই চমৎকার জান্নাতের বাগানে রূপান্তর করার ব্যাপারে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ সকলের সহায়তাকে কবুল করে নেক, এই মাহফিলটাকে আমাদের নাজাতের ওসিলা করে দেখ, আমরা পড়ি আমিন। এই তাফসির মাহফিলে আসতে পেরে আমরা খুশি না বেজার? খুশির আওয়াজ কি ছোট হয় না বড় হয়? খুশি না বেজার? কম না বেশি? আমরা সবাই খুশি পরিমাণে বেশি আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার। আসুন শুরুতে আমরা হৃদয় নিংড়ানো মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে সিংহ শার্দুলের মতো গর্জন করে আকাশ বাতাস প্রকম্পিত করে মন প্রাণ বুক মুখ একসাথে করে দেহের সবটুকুন শক্তি গলার এই মাঝ বরাবর এনে চিৎকার করে একটু পড়ি আলহামদুলিল্লাহ।
সবাই পড়েন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কোরআন। আমরা প্রশংসা করলাম কার? জিকির করলাম কার? আমরা সব কাজ শুরু করি কার নাম নিয়ে? আমাদের দিনটা শুরু হয় কার নাম নিয়ে? আমরা যখন ময়দানে নেমে পড়ি তখন নাম জপি কার? জেহাদের ময়দানে নাম ডাকি কার? ঘুষ খাওয়ার সময় নাম ডাকি কার? আল্লাহর। ঘুষ খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, যৌতুক খাওয়া যাবে না, এগুলোর সাথে আমাদের শত্রুতা। চিল্লায় বলেন ঠিক কিনা? যৌতুক সমাজে আছে না নাই? কত বড় নাদান বাবা তার কলিজাটাকে দিয়ে দিল। প্রত্যেকটা মেয়ে তার বাবার কাছে কলিজা, ঠিক কিনা? এত বছর ধরে মেয়েটাকে আদর সোহাগ ভালোবাসা দিয়ে বড় করে কলিজাটাই তো তোমারে দিয়ে দিল, তুমি আবার কি চাও? এগুলো কপাল পোড়া, এগুলো কি? কিন্তু পত্রপত্রিকা খুললে দেখা যায় যৌতুকের জন্য বউয়ের উপর নির্যাতন, পিটায় হাড্ডি ভেঙে ফেলছে, এসিড মেরে ঝলসে দিছে। এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক? সমাজ থেকে যৌতুক দূর করে দিতে হবে। রাজি আছেন তো? সবাই রাজি আছেন? আমরা আমাদের সব কাজ শুরু করি একজনের নাম নিয়ে, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? অন্যান্য ধর্মাবলম্বী লোকেরা তাদের বানানো যে ঈশ্বর তাদের নাম নেয়, ঠিক কিনা? বৌদ্ধরা বলে বুদ্ধাং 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 চরণাং গচ্ছামি, এটা হচ্ছে ওদের স্লোগান। হিন্দুরা বলে কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণা, ঠিক কিনা? जो तो मिटाना चाहे जीवन का तृष्णा, सुबह शाम बोल बंदे কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণা। এটাকে আমরা বলতে পারবো? আমরা কি বলবো? जो तो मिटाना चाहे जीवन का जाला, सुबह शाम बोल बंदे আল্লাহ আল্লাহ আল্লাহ, ঠিক কিনা? जो তো মিটানা চাহে, যে মিটাতে চায়, জীবন কা তৃষ্ণা, জীবনের তৃষ্ণা, সুবহে শাম, সুবহ মানে কি? সকাল, শাম মানে সন্ধ্যা, সকাল সন্ধ্যা বল বান্দে, বান্দা বলো কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণা। কিন্তু আমরা এটা বলি না, আমরা বলি যত মিটানা চাহে, যে মিটাতে চায়, জীবন কা জ্বালা, জীবনের জ্বালা, সুবহে শাম বল বান্দে আল্লাহ আল্লাহ আল্লাহ। চিৎকার করে পড়েন আল্লাহু আকবার।
আমরা সে আল্লাহর নামের তিনটা স্লোগান দিয়ে আমরা আলোচনা শুরু করব। আমি পড়ব লিল্লাহে তাকবীর, আপনারা পড়বেন আল্লাহু আকবার। কষ্ট হবে না তো? আওয়াজ করে তাকবীর দিতে হবে, যাতে করে আশেপাশে যারা এখনো আসতে পারে নাই তারা বুঝে যায় এখনো হাজারো হাজারো আল্লাহর ওলিদের মিলন মেলা বসেছে। চিল্লায় বলেন ঠিক কিনা? আমি পড়ব লিল্লাহে তাকবীর, আপনারা পড়বেন আল্লাহু আকবার তিনবার। পড়েন লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের স্লোগানকে কবুল করুক, আমরা পড়ি আমিন। আজকে আমরা নবী এবং রাসূলদের সম্পর্কে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। বলেন, নবী রাসূলের দরকার আছে না নাই? নবী রাসূল না থাকলে গোটা পৃথিবী অন্ধকার, চিল্লায় বলেন ঠিক কিনা? আমি সূরা সাদ থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, 47 নাম্বার আয়াত। ওয়া ইন্নাহুম ইনদানা লামিনাল মুস্তাফাইনাল আখিয়ার। নিশ্চয়ই নবীরা আমার কাছে the selected personality, the chosen personality to me. আল্লাহ বলছেন নবীরা হচ্ছে আমার কাছে মনোনীত বান্দা, নবীরা হচ্ছে আমার কাছে সিলেক্টেড বান্দা। কেউ চাইলেই নবী হতে পারে না, নবী বানায় কে? মনে রাখবেন, নবী ইলেকশনে হয় না, নবী হয় সিলেকশনে। নির্বাচন করে ভোট দিয়ে নবী বানানো যায় না, নবী হয় মনোনয়নের মাধ্যমে। মনোনয়ন দেয় কে? সিলেকশন করে কে? আমরা সবাই মিলে যদি আবদার করি এই লোকটা নবী, লোকটাকে নবী হবে? গোটা বিশ্বে যত মানুষ সবাই মিলে যদি আমরা একজনের ভোট দেই, আমরা এর ভোট দিলাম, ইলেকশন করলাম, উনি আমাদের নবী হবে? পৃথিবীতে যত জিন আছে, মানুষের সাথে জিনেরাও যদি বলে উনি নবী হওয়া উচিত, he should be a prophet, সে কি নবী হবে? পৃথিবীতে যত ফেরেশতারা আছে তারা বললে তো হবে, হবে? তার মানে মহাবিশ্বের সবাই মিলেও যদি আবদার করে যে উনি নবী হোক, আর আল্লাহ যদি বলে নো, তাহলে সে নবী হবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? আর আল্লাহ যদি কাউকে নবী বানিয়ে পাঠায় আর গোটা বিশ্বের সবাই যদি তার বিরোধিতা করে, তিনি নবী হয়েই যাবেন, নবী হিসেবে সিলেক্টেড হয়েই যাবেন, মনোনয়ন পেয়েই যাবেন। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আস্তাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিম ওয়া আলা ইমরান আলাল আলামিন। নিশ্চয়ই রব্বুল আলামিন সাইয়েদনা আদমকে নবী হিসেবে মনোনয়ন দিয়েছেন, নূহ আলাইহিস সালামকে মনোনয়ন দিয়েছেন, ইব্রাহিমের বংশধরদেরকে নবী হিসেবে মনোনয়ন দিয়েছেন, আলে ইমরানের বংশধরদেরকে রব্বুল আলামিন নবী হিসেবে মনোনয়ন দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল যে নবী এটা কারো ইচ্ছায় কেউ হতে পারে না, নবী বানায় কে?
বাংলাদেশে অনেকে কুফাতে বিশ্বাস করে। কুফা দেখবেন ক্রিকেট খেলা দেখতেছে, এক বন্ধু ঢুকছে, বলে তুই ঢুকলি কেন, তুই বেরো, তুই ঢুকলেই বাংলাদেশের উইকেট পড়ে যায়, তুই একটা কুফা। এরকম কথাবার্তা আছে না নাই? আসলে তার বন্ধু ঢুকলেও উইকেট পড়তো, না ঢুকলেও। কুফা টুফা বলতে ইসলামে কিছু নাই। ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি, ভালো হোক মন্দ হোক করতে পারে একজন, তিনি কে? অনেকে দেখবেন ছোট্ট বাচ্চার কপালে এরকম কালো একটা টিপ দেয়। এই কুমিল্লার এলাকাতে তো এগুলো নাই, আছে? সর্বনাশ। কেন দেয়? মানুষের চোখ থেকে, বদনজর থেকে বাঁচানোর জন্য দেয় না? অবাক করা কাণ্ড। আমি আমার একটা অ্যালবাম, অনেক আগের একটা আর্কাইভ, ছবির অ্যালবাম ঘাঁটতে ঘাঁটতে আমার বাসায় দেখলাম ছোটবেলা আমার আম্মাও আমার টিপ দিচ্ছে, এই জায়গায় বিশাল একটা কালো টিপ দিচ্ছে। কারণ তিনি শুনেছে তার নানির কাছে, নানি শুনছে তার নানির কাছে। আগে নানিদের কথা কোরআনের মতো মানা হতো, চিল্লা এখন ঠিক কিনা? কিন্তু এখন এমন সময় এসেছে যাচাই বাছাইয়ের দরকার আছে না নাই? You have to test everything with the holy Quran. চিল্লায় বলেন ঠিক কিনা? কারণ কোরআন আপনাকে সমাধান দিবে। আপনি যত ঝামেলায় পড়েন, আপনি যত বিপদে পড়েন, এই বিপদ থেকে সমাধান দিতে পারে একমাত্র কোরআন। চিল্লায় বলেন কি? সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। পারেন না? সুন্দর সুন্দর ইসলামী সঙ্গীতগুলো মুখস্থ রাখবেন, পড়েন। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সবাই পড়েন আওয়াজ করে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। If you want a solution this dunya and akhira, go back, have a look to the holy কোরআনে। চিল্লায় বলেন ঠিক কিনা? আবার বাচ্চাদের দাঁত পড়ে গেলে এটা ইঁদুরের গর্তে ফেলে নতুন দাঁতের জন্য, আছে না নাই?
এজন্যই।
ইন্দুর মামা, ইন্দুর মামা, আমনে আমার বড় মামা, আমার মোটা দাঁত নিয়ে আমনের চিকন দাঁত দেন। চিন্তা করেন, আশরাফুল মাখলুকাত, যাদেরকে সবচেয়ে সুন্দর ডিজাইন দিয়ে, প্যাটার্ন দিয়ে, ইন্টেলেকচুয়াল পাওয়ার দিয়ে, ক্যাপাবিলিটি দিয়ে আল্লাহ বানিয়েছে, সেই শ্রেষ্ঠ মানুষ যে নাসা থেকে মহাকাশে চলে যায়, যে চাঁদে নেমে যায়, যে মঙ্গলে ছুটে যায়, যে সুপার বোম সুপারসনিক বিমান দিয়ে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে যায়, যে কনকর্ড দিয়ে হিথ্রো এয়ারপোর্ট থেকে টরন্টো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আগে যেতে লাগতো 4.5 ঘন্টা, সেই বোম সুপারসনিক দিয়ে 2.5 ঘন্টা এখন পুরো আটলান্টিক মহাসাগর পার হয়ে যায়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই ক্যাপাবিলিটি আল্লাহ মানুষকে দিয়েছে। সে আশরাফুল মাখলুকাত তার দাঁতের জন্য যায় ইন্দুরের গর্তের কাছে। নাউজুবিল্লাহ বলবেন না? একজন মানুষের রুচি কতটা নিচে নামলে সে আশরাফুল মাখলুকাত হয়েও দাঁত চাওয়ার জন্য ইঁদুরের কাছে যেতে পারে। দাঁত দিয়েছে কে? আবার বয়স হলে 80 বছর যখন পার হয়ে যায় দাঁতগুলো নিয়ে যায় কে? সবকিছু দেয়ার মালিক একজন, তিনি কে?
এজন্য তিনি হলেন দেয়ার মালিক, চাইতে হবে একজনের কাছে, তিনি আমাদের আল্লাহ। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য 60টা বিষয়ের উপর পূর্ণ ঈমান। আমানতু বিল্লাহি, আল্লাহর উপর ঈমান আনলাম, ফেরেশতাদের উপর ঈমান আনলাম, আল্লাহর পাঠানো কিতাবের উপর ঈমান আনলাম, নবীদের উপর ঈমান আনলাম, আখিরাতে ঈমান আনলাম, ভাগ্যের উপর ঈমান আনলাম, পুনরুত্থান দিবসের উপর ঈমান আনলাম। জোরে বলেন ঠিক কিনা? এই 60টা বিষয়ের মধ্যে নবীদের কথা আছে না নাই? জোরে বলেন। এখন কেউ যদি বলে আমি নবী টবি মানি না, আমি শুধু আল্লাহরে মানি, মুমিন না কাফের? চিল্লায় বলেন মুমিন না কাফের? এই নবীরা আমাদের জন্য রহমত। এই নবীরা না আসলে আমরা জান্নাত চিনতাম না, নবীরা না থাকলে আমরা জাহান্নাম চিনতাম না, আরে নবী না থাকলে আমরা তো আমাদের আল্লাহরেই চিনতাম না। চিল্লায় বলেন ঠিক কিনা? এই যে আল্লাহ বলে একজন আছে, আমরা জেনেছি কার কাছ থেকে? সবাই বলেন, আরো জোরে বলেন, নবীদের কাছ থেকে আমরা জেনেছি, জান্নাত চিনেছি, জাহান্নাম চিনেছি, আখিরাত চিনেছি। এজন্য আল্লাহ বলেন রুসুলান মুবাশশিরিন ওয়া মুনজিরিন, নবীরা হলো জান্নাতের সুসংবাদ দানকারী, নবীরা হলো জাহান্নাম থেকে ভীতি প্রদর্শনকারী। এজন্য নবীরা হলো রহমত। নবীরা কি? All the prophets are mercy and blessings from Allah to us. আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে নবীরা ব্লেসিংস, মার্সি। নবী না থাকলে আমাদের মুক্তির কোনো উপায় ছিল না। চিল্লায় বলেন ঠিক কিনা? এই নবীদের আল্লাহ একটা চেইন করে দিয়েছেন। চিল্লায় বলেন কি করে দিয়েছে? একটা মালা করে দিয়েছে। এই মালার মধ্যে অনেকগুলো মুক্তদানা আছে। এই মুক্তদানার প্রথম মুক্তদানার নাম হচ্ছে সাইয়েদানা আদম। কি নাম? আর এই মালার সর্বশেষ মুক্তাটার নাম হচ্ছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই মালাটাকে আল্লাহ গাঁথা শুরু করেছেন সাইয়েদানা আদমকে দিয়ে, শেষ করেছেন বিশ্বনবীকে দিয়ে। বিশ্বনবীর পরে কোনো নবীও নাই, রাসূলও নাই। আছে কি? কেউ যদি বলে বিশ্বনবীর পরেও নবী আছে, তার কথা মানা যাবে? মানলে ঈমান থাকবে? এজন্য আল্লাহ বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ তোমাদের কারো পিতা নয়। বিশ্বনবীর কোন ছেলে সন্তান বেঁচে ছিল না, সব মেয়ে। সব কি? এজন্য মেয়েদেরকে ভালোবাসতেন বেশি। বিশ্বনবী বলেন তিনটা জিনিস আমার কাছে প্রিয়, তিনটা জিনিস দেখলে আমার চোখটাকে ঠান্ডা করে দেয় কে? আমার চক্ষু শীতল করে দেয় কে? এক হলো সালাত। এক কি? কুররাতু আইনি ফিস সালাত, নামাজ আমার পছন্দ। দুই নম্বরে মেসওয়াক করা আমার কাছে সব চাইতে পছন্দ। তিন নম্বরে নারী জাতি আমার কাছে সবচেয়ে পছন্দ। সুবহানাল্লাহ। বিশ্বনবী অল the time long মেসওয়াক করতেন। কি করতেন? বিশ্বনবীর একটা প্রসাধনীর কসমেটিক্সের বক্স ছিল। কি ছিল?
ওই যে হাসে অনেকে, কসমেটিক্স শুনে হাসতেছে। ছেলেদেরও প্রসাধনী থাকতে পারে, পারে না? এই যে আমি আজকে বেরোয়ার সময় ক্রিম দিয়ে আসছি চেহারায়, ভ্যাজলিন দিয়ে আসছি, মাথায় অলিভ অয়েল দিয়ে এসেছি, এটা আমার প্রসাধনী। নারীরা লিপস্টিক দিবে, তারা মেহেদি দিবে, এইটা তাদের প্রসাধনী। তবে নারীরা পারফিউম দিয়ে বাইরে যেতে পারবে না। পারফিউম ঝাঁঝালো গন্ধ, এই স্মেল দিয়ে যদি নারীরা বাইরে যায়, বিশ্বনবী এই নারীদেরকে জিনাকারিনী নারীর সাথে তুলনা করেছেন। চিল্লায় পড়েন নাউজুবিল্লাহ। নারী যদি পারফিউম দিতে হয় দিবে তার বেডরুমে স্বামীর কাছে। বাইরে যাওয়ার সময় নারী যদি পারফিউম দেয়, নারী যদি স্যান্ড দেয়, রাস্তায় ইফটিজিং হওয়ার সম্ভাবনা আছে না নাই? বিশ্বনবী চামড়ার তৈরি করা একটা কসমেটিক্সের প্যাকেট রাখতেন, এটার মধ্যে 5-6টা জিনিস রাখতেন। এর মধ্যে এক নাম্বার হচ্ছে মেসোয়াক। এক নাম্বার কি? আরবিতে বলে আসিওয়াক। মেসোয়াক করেন তো? করেছেন? করেছেন? আরো জোরে বলেন, করেছেন? আওয়াজ নাই, করে নাই। আমিও আজকে করছি মেসোয়াক। মেসোয়াক করবেন, দাঁত সুন্দর থাকবে, শক্ত থাকবে। কি পেস্ট দিয়ে মাঝে, কি এটা দিয়ে মাঝে, সেটা দিয়ে মাঝে, কিছুদিন পরে দাঁতের ব্যথা আছে না নাই? বিশ্বনবীর সুন্নাহ মানেন, জীবনটাকে প্রাণবন্ত করে দিবে কে? মেসোয়াক ছিল এক নাম্বার। দুই নাম্বারে ছিল টুথপিক। টুথপিক বুঝেন না খিলাইল বুঝেন? গোশত খাওয়ার পরে খিলাইল আছে না নাই? মেসোয়াক রাখতেন, টুথপিক রাখতেন। তারপরে মিস্ক, মিস্ক নামে একটা আতর আছে, আতরের ছোট্ট একটা শিশি রাখতেন। সুবহানাল্লাহ পড়বেন না? কি নবী ছিলেন, হাতে আতর দিতেন, কাজী নজরুলের মতো মাথাটাকে স্মৃতি করে স্মৃতির মাঝখানে আতর ঢেলে দিতেন। ওই আতর টপ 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 করে কপালে পড়তো, আর ওই কপাল দিয়ে যেখানেই সেজদা ওইখানেই নবীর আতরের ঘ্রাণ আছে না নাই? পুরো মসজিদে নববী বিশ্বনবীর ব্যবহার করা পারফিউমের ঘ্রাণে আমোদ হয়ে যেত। ওই প্রসাধনীর বক্সে, কসমেটিক্সের বক্সে ছিল মেসোয়াক। কি ছিল? দুই নাম্বার ছিল টুথপিক, দাঁতের খিলাল। তিন নাম্বারে ছিল আপনার আতর। চার নাম্বারে ছিল কাজলদানি, কি ছিল? পাঁচ নাম্বারে ছিল অলিভ অয়েল, কি ছিল? জাইতুনের তেল। বিশ্বনবী বলেন ফাদ্দাহিনু ফাইন্না ফিত্তাদহিনি বারাকা, তেল খাও, তেল মালিশ করো, তেলের মধ্যে বরকত ঢুকিয়ে দিয়েছে কে? এজন্য বিশ্বনবী এগুলো ব্যবহার করতেন। এগুলো আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করার দরকার আছে না নাই? বিশ্বনবী বললেন আমার পরে কোনো নবী নাই, আমার পরে কোনো রাসূল নাই, আমি হলাম সর্বশেষ রাসূল, ঠিক কিনা? তিনটা জিনিস পছন্দ করতেন বেশি, নারী পছন্দ করতেন, আতর পছন্দ করতেন, পারফিউম পছন্দ করতেন, মেসওয়াক পছন্দ করতেন। আর বলতেন কুররাতু আইনি ফিস সালাহ, আমি যখন নামাজে দাঁড়াই আমার চোখটাকে শীতল করে দেয় কে?